শীতকালে বিশেষ করে উত্তরবঙ্গে অন্যতম জনপ্রিয় ডিশ হলো মাসকালাইয়ের ডাল। লাউ আর শিম দিয়ে এই ডাল আজ রান্না করব। যেহেতু এটা জনপ্রিয় ডিশ তাই সবারই মোটামুটি জানা, তবুও কী কী মশলা দিয়ে আমি কিভাবে রান্না করি আসুন আজকে এটাই দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা রয়েছি আপনাদের সবার সাথে Shampar Rannaghar চ্যানেলে আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের রান্না। অনেকে মাসকালাইয়ের ডাল কি সেটা হয়তো জানেন না, মানে উত্তরবঙ্গের বাইরের লোকেরা হয়তো জানেন না, আমি তাদের জন্য একটু দেখিয়ে দিই। দেখুন, এটা বিউলির ডাল, ভাঙা ডাল, আর এটা কিন্তু ভাজা, এরকম রোস্ট করাই বাজারে বিক্রি হয়, আর অল্প অল্প খোসা থাকে, এটা ভাঙা থাকে। দেখুন ঠিক বিউলির ডাল এই রকম, এটাই খোসা শুদ্ধ থাকলে সেটা মাসকালাই হয়, মানে ওটাকে কালাইয়ের ডাল বলে। আর যেটা ভাজা থাকে, ভাজাই বিক্রি হয় বাজারে, সেটাকে মাসকালাইয়ের ডাল বলে। এটা হয়তো দক্ষিণবঙ্গে বা আজকাল স্মার্ট বাজারের দৌলতে সব জিনিসই সব জায়গায় বিক্রি হচ্ছে। বাজারে এটা দেখতে পেলে অবশ্যই নেবেন। মাসকালাইয়ের ডাল নিলাম, মোটামুটি একশো পঁচিশ গ্রাম মতো হবে এর মধ্যে। আর এর সাথে একটা ডাল মেশাবো, সেটা হলো খেসারির ডাল। এই ডালটা সম্পর্কে আমাদের মোটামুটি প্রায় সবারই একটা অন্যরকম ধারণা আছে, যার জন্য এই ডালটা অনেকেই খায় না, আমরাও খাই না। তবে একটা বিয়েবাড়ির দুপুরের রান্নায় একটা ক্যাটারার এইভাবে রান্নাটা করেছিল। ডালটা খেতে এত সুস্বাদু হয়েছিল যে আমি সাথে সাথেই ওই ক্যাটারারের যে কুক ছিল তাকে গিয়ে জিজ্ঞেস করেছি। তারা বলেছে বিউলির ডালের সাথে অল্প পরিমাণে খেসারির ডাল, মানে বিউলির ডালের চার ভাগের এক ভাগ খেসারির ডাল মিশিয়ে নিলে এই ডালে ঠিক সেই দিনকার মতন অসাধারণ একটা স্বাদ আসবে। আপনি চাইলে খেসারির ডালটা অ্যাভয়েড করে অল্প পরিমাণে কাঁচা মুগ ডালও মিশিয়ে নিতে পারেন, তার কারণটা আমি পরে বলছি। এই ডালের মধ্যে মানে মাসকালাইয়ের ডালে ভীষণ নোংরা থাকে, তাই চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। যতক্ষণ এরকম পরিষ্কার জল এসেছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে। তারপরে এটা প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। মাসকালাইয়ের ডাল সেদ্ধ হতে একটু সময় নেয়, যেহেতু এটা ভাজা রয়েছে তাই একটু সময় নেবে বেশি। প্রথম দুটো হুইসেল হাই হিটে দিয়ে তারপরে আঁচটা লো করে দশ মিনিট যদি এটা ফুটিয়ে নেওয়া যায় প্রেশার কুকারেই, তাহলে ঠিক এরকমভাবে ডালটা গলে যাবে। বেশ ঘন হয়েছে, আর একটু জল মিশিয়ে দিলাম, নিয়ে এটা ফুটতে দেবো। বেশ খানিকক্ষণ ফুটলে ডালটায় স্বাদ আসবে। মা ঠাকুমাদের কাছে শুনেছি ফোড়নের আগে জাল আর ফোড়ন দিয়াই ঢাল, মানে ফোড়নের আগে ডাল অনেকক্ষণ ফুটিয়ে নিলে আর ফোড়নের পরে মাত্র একবার ফুটিয়ে ডালটা নামিয়ে নিলে সেই ডালের কিন্তু স্বাদ অত্যন্ত ভালো হয়।
আচ্ছা, এখানে বলে রাখি, মাসকালাইয়ের ডাল মানে ভাজা বিউলির ডাল, এটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু ডালে তেমন বডিটা আসে না, যদি না একটু খেসারির ডাল বা মুগ ডাল মিশিয়ে নেওয়া যায়। দেখুন ডালটা একটু গোটা গোটা রয়েছে কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ ডাল যেমন হয় বেশ একটা এর মধ্যে একটা বডি থাকে সেরকমই কিন্তু হয়েছে। এটা একমাত্র কারণ হচ্ছে খেসারির ডাল, বা আপনি যদি চান এক মুঠো মুগ ডাল মিশিয়ে দিতে পারেন এর মধ্যে। এই ডালের মধ্যে আমি লাউ দেব। লাউটা ছোট ছোট করে চোকো চোকো করে কেটে রেখে আমি অল্প একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে কালো না হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি যাতে এই যে ডালটা আমি আরও সাত আট মিনিট ফুটিয়ে নেব সেই সময় যাতে লাউটা সেদ্ধ হয়ে যায় সেরকমই টুকরো করে রেখেছি। আগে অল্প একটু হলুদ দিয়েছি লাউয়ের মধ্যে, এখন আরও একটু হলুদ দিয়ে দিচ্ছি। আপনার যেমন পছন্দ সেই রকম করে হলুদ দেবেন, তবে বেশি হলুদ দিলে ডালের স্বাদ নষ্ট হয়ে যায়, সেটা বুঝে দেবেন। এমনিতেও এই ডালটা রান্নার পরে কিন্তু একটু কালচে কালচে হয়, খেতে অসাধারণ স্বাদের একটা ডাল আজকে রান্না করে দেখাচ্ছি। এর মধ্যে যা মশলা লাগবে সেটাও রেডি করে নেবো এই সময়। এটা ফুটতে থাকুক অন্তত আট থেকে দশ মিনিট, বা লাউটা যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। নুন দিয়ে দেবেন এই সময়ে প্রয়োজন মতো। আমি ডাল সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছিলাম, এখন বাকি নুনটা দিয়ে দিলাম। ডাল সেদ্ধ করার সময় অল্প নুন দিয়ে ডাল সেদ্ধ করলে ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়। তাহলে লাউ সেদ্ধ হতে থাকুক, এই সময় মশলাটা রেডি করে নিচ্ছি। অল্প একটু আদা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা নেবেন, আর হাফ চা চামচ মৌরি নিলাম। এই ডাল একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে, ঝালটা নিজের স্বাদ বুঝে দেবেন। এই মৌরি, আদা আর কাঁচা লঙ্কা মিহি করে পেস্ট করে নিলাম। কড়াইয়ে এবার একটু তেল দিলাম। এই ডালে আমি শিম দেবো বলেছি, শিমটা আপনি চাইলে পরিষ্কার করে নিয়ে মানে টুকরো করে নিলেন, তারপরে কাঁচাই দিয়ে দিতে পারেন ডালের মধ্যে। আমি অল্প একটু ভেজে নিচ্ছি, মানে ঠিক ভাজা নয়, অল্প একটু সাঁতলে নেব। সামান্য একটু নুন দিলাম, নিয়ে এক মিনিট হাই হিটেই নাড়াচাড়া করে এর যে একটা শিমের যে একটা বুনো গন্ধ থাকে সেটা সরিয়ে নেওয়া জাস্ট। দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে লাউও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। আমি এবারে এই শিমগুলো এই যে ডাল ফুটছে তার মধ্যে দিয়ে দেবো, আর এর সাথেই দেব বেটে রাখা মশলা, আদা, মৌরি আর কাঁচা লঙ্কা, যাতে শিমের সাথে মশলাটাও রান্না হয়ে যায়, মানে আদার কাঁচা গন্ধটাও যেন চলে যায়। তাহলে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়ে আমি ফিরে আসছি ফোড়নটা দেওয়ার জন্য।
ডাল ফুটে গেছে। এবারে যেই কড়াইয়ে আমি শিম ভাজলাম সেই কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। রান্নায় ঠিক কতটা পরিমাণ তেল ব্যবহার করবেন সেটা আপনার পছন্দের উপরে ডিপেন্ড করছে। তেলটা গরম হলে এর মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর এক চা চামচ দিয়ে দিলাম গোটা জিরে আর হাফ চা চামচ মৌরি, আর দিলাম এর সাথে একটা তেজপাতা। ভালোভাবে ফোড়নটা ভেজে নিতে হবে একটু লো আঁচে। সুন্দরভাবে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে মোটামুটি রেডি করে রাখা ডালটা দিয়ে দিলেই কমপ্লিট একটা ডাল তৈরি হয়ে যাবে। তবে এই ডালে কিন্তু অল্প একটু মিষ্টি দিলে ভালো লাগবে খেতে। আমি সামান্য পরিমাণে মিষ্টি দেব, আপনি নিজের পছন্দের পরিমাণে দেবেন। আর আরেকটা কথা বলে রাখি, এই ডালে অনেকে ঘি পছন্দ করেন, অনেকে করেন না, তবে ঘি দিলেও ভালো লাগে। আমি অল্প পরিমাণে ঘিও ব্যবহার করব। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবারে নামানোর ঠিক আগেই ঘিটা দিতে হবে। চিনি দেওয়ার পরে চিনিটা গলে গিয়ে একটু ফুটুক, তারপরেই আমি ঘি দিয়ে ডাল নামিয়ে দেবো। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। যারা এই ধরনের রান্না দেখতে আগ্রহী তারা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মাসকালাইয়ের ডাল রান্না কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে নিজেরা রান্না করবেন, সাথে লাইক আর শেয়ারটাও করবেন। এই ডাল রান্না করে গরম ভাতে পরিবেশন করুন, সাথে দিন আলু পোস্ত, তাহলে কিন্তু আর অন্য কিচ্ছু লাগবে না, শুধু ডাল আর আলু পোস্ত দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ফিরে আসবো আবারও এরকমই কোনো ঘরোয়া সহজ রেসিপির সাথে।